কোরবানিকে টার্গেট করে শখের বশে লালন পালন করা একজোড়া খাসি ছাগলের দাম 3 লাখ টাকা। ছাগলের দাম 3 লাখ টাকা তা হতেই পারে না। হ্যাঁ, এমনটি করেছে মেহেরপুর জেলার গাংনী উপজেলার বামুন্দি ইউনিয়নের নিশিপুর গ্রামের পশু খাদ্য ব্যবসায়ী তুহিন আলী। এক বছর আগে স্থানীয় বাজার থেকে তুতাপুরি জাতের সংকরায়ন করা দুটি ছাগল ক্রয় করেন, বাড়িতে রেখে লালন পালন করছেন। প্রায় এক বছর লালন পালন করার পর আসন্ন কোরবানিতে ছাগল দুটি বিক্রি করবেন। একটি ছাগলের ওজন 120 কেজি, অপরটি 90 কেজি। বড় আকারের ছাগল দুটি নজর কাড়বে যে কারোর। একটি সাদা ও লালচে বর্ণের, অপরটি সাদা কালো। বাজারে 3 মণ ওজনের একটি গরুর দাম যেখানে লাখ টাকার কম হলেও তুহিনের লালন পালন করা ছাগল জোড়ার দাম 3 লাখ টাকা। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে থাকুন।
ছাগল দুটি সম্পর্কে যা বলছে ছাগল লালন পালনকারী তুহিন, এই ছাগল কিভাবে লালন পালন করে, তার উদ্দেশ্য কি ছিল?
এটা উদ্দেশ্য আমার মূলত কোরবানি সামনে রেখে আমি বেচবো, এটা আমার উদ্দেশ্য ছিল। এটা আমার অনেক দিন ধরেই শখ। আমি গত 3 বছর বড় ছাগল পালন করছি আমি। এটা আমার ভালো লাগে বড় ছাগল পালন করতে। জি, এটা ঈদের সময় বেচবো, এর জন্য এর উদ্দেশ্য আমার ছাগলটি পালা। এটা যদি আপনার কোনো ক্রেতা থাকে তাহলে জানাবেন অবশ্যই। এটা ছাগল দুটো আমি বিক্রয় করব। ভালো ছাগল এটা আপনার, এ ছাগল মূলত মনে করেন আমার এলাকার খুব ভালো ছাগল। এটা আমার দোকানের খাবার খায়। দাঁড়ান, আমি ই করেন। না না, ওইগুলো মনে হয় যে এটা আমার বিভাগীয়, এটা খুলনা বিভাগের সবচেয়ে বড় ছাগল হবে আমার এই দুটো ছাগল। এত বড় ছাগল হয়তো কোথাও পাবেন না গো। এবং বিদেশি প্রজাতির ছাগল এটা। এটা যদি আপনাদের নেওয়ার কোনো ইচ্ছুক থাকে তাহলে আপনি জানাবেন। Mirror BD-র পেজ থেকে এটা দাম চাচ্ছি আমি, দুটা ছাগলের দাম চাচ্ছি আনুমানিক 3 লাখ টাকা।